অংশ দেয়।
মঙ্গলবার এই ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান, আপনারা যাবেন? আপনি যাবেন?
ছাত্র সমাজের ডাকে ইউজিসি নেট পরীক্ষা আছে, যারা ছাত্র তারা নিশ্চিতভাবে জানতো যে ওই দিন ইউজিসি নেটের পরীক্ষা, যারা অছাত্র যারা ডেকেছে তারা জানে না ওই দিন ইউজিসির পরীক্ষা আছে, তার জন্য ডেকে ফেলেছে।
অঙ্কন হাত তুলছেন, অঙ্কন হাত
আমি এবার বলি তো, ইউজিসি নেট নিয়ে চিন্তা করছে বামেরা, তৃণমূল কংগ্রেস আরো বড় চিন্তা করছে। আমি প্রথমে বলি বামেরা, আমি দেখছিলাম সুজনবাবু, সুজন চক্রবর্তী সিপিএম নেতা, তিনি বারুইপুরে বিক্ষোভ, অবরোধ ইত্যাদি করছিলেন। কবে? গত পরশুদিন। গত পরশুদিনও ইউজিসির নেট পরীক্ষা ছিল এবং একাধিক বিষয়ের নেট পরীক্ষা ছিল। তাহলে কি সিপিএম নেতা সুজন চক্রবর্তী নেট বিরোধী বা ইউজিসির পরীক্ষার বিরোধী? বা 28 তারিখ তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, বড় করে আন্দোলন মানে মঞ্চ হবে, ওখানে প্রতিবাদ হবে, সেই দিনও অর্থনীতি, ভূগোল ইত্যাদি বিষয়ক ইউজিসি নেটের পরীক্ষা রয়েছে। তাহলে কি আমাকে মানতে হবে যে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ স্বয়ং ছাত্র বিরোধী বা ইউজিসি নেট বিরোধী? কথা তো সেটা নয়। আন্দোলনে আমি এটাই বুঝতে পারছি না যে এই যে বামেরা হঠাৎ করে বারবার করে আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের ত্রাতা হয়ে আসে, ভোট কাটার সময় ত্রাতা, এখন আবার যখন একটা মানে কোনো রাজনীতির রং নেই, আমি দেখলাম ফেসবুকে বলা হচ্ছে যে ছাত্র সমাজ একটা নির্দিষ্ট দাবি নিয়ে তারা নবান্ন চলার ডাক দিয়েছে, ওটার মধ্যে কে আছে? ওটার মধ্যে কি পেছনে বিজেপি আছে, এবিভিপি আছে? আমরা কি 14 তারিখ খুঁজতে গেছিলাম? আচ্ছা 14 তারিখ কে আছে? সিপিএম আছে, ও আচ্ছা আচ্ছা মীনাক্ষী দিয়ে আছে মানে আমরা যাব না, এরকম কি আমাদের তরফ থেকে কোন রকম বার্তা এসেছিল?
না, আমাদের বার্তা আছে, আমাদের বার্তা আছে।
একটা না না
মীনাক্ষী মুখার্জি সিপিএম বা বামেরা থাকলে আমরা আপত্তি জানিয়ে রাখবো যে এখানে বিজেপি not allowed.
না না, সে আমাদের এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড
আমার বক্তব্যটা হচ্ছে আন্দোলনটাকে, বিষয়টাকে ডাইভার্ট করা লাভ নেই।
না না না, সৈকত
এক সেকেন্ড এক সেকেন্ড
ত্রাতা তৃণমূলের ত্রাতা সিপিএম
সৈকত, আমার
এক সেকেন্ড এক সেকেন্ড,
না, তৃণমূলের ত্রাতা এখন
একটা ছোট্ট প্রশ্ন
তোমার সময় আমি ডিস্টার্ব করিনি।
সিবিআই।
আছে, তিনজনের কাছে ছোট্ট প্রশ্ন।
হাইকোর্টে তো বিজেপি সিপিএম
না না না
না না, আমার
একসঙ্গে স্লোগান দিচ্ছিল।
না, আমার তোমার কাছে
এক মিনিট এক মিনিট, তিনজন, আমার ছোট্ট প্রশ্ন আছে, অঙ্কন এক লাইনে উত্তরটা হয়ে যাবে। বলছি, অভয়া, ধর্ষিতা এবং খুন হওয়া অভয়া এবিভিপি করতো?
আমার তো জানা নেই
সৈকত, এআইএসএফ বা এসএফআই করতো না?
আমার তো এখানেই প্রশ্ন, ওর পরিচয়টা আপনি কেন, রাজনৈতিক পরিচয় বা তার ছাত্র
আরে আমি এক বলছি, এক লাইনে পড়তো নেই।
এক্স্যাক্টলি।
আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, এক মিনিট এক মিনিট, খুব ভালো কথা।
সংগঠনের পরিচয় এটা কেন সামনে আসবে?
অনির্বাণ, সৈকত হয়ে গেছে এক লাইনে।
এইখানে দাঁড়িয়ে আমরা বলছি, হ্যাঁ বলুন।
অনির্বাণ, টিএমসিপি করতো অভয়া? কোনো মানে তথ্য আছে এরকম?
বলতে পারবো না, আমার কাছে জানা নেই।
তাহলে এবার বলুন তো, আমার প্রত্যেকে তিনজন, আপনাদের তিনজনের কাছে আমার প্রশ্ন, এক এক করে উত্তর দিন, কোনো অসুবিধা নেই। যিনি কোনো রাজনৈতিক দল করতেন না, তার মৃত্যুর বিচার চাইবার জন্য আপনাদের রাজনীতির রং দেখতে হচ্ছে কেন?
না না, আমিও তো একটা কথা বলছি, এবিভিপির স্বাস্থ্য ভবন ঘেরাও নি, আমরা তো এই অচ্যুত সিপিএম কে ডাকিনি, তাহলে ওদের কেন আপত্তি রয়েছে?
এই ভণ্ডামিটা বন্ধ করুন না সৈকত। আপনাদের সৈকত, এরপর আপনাদেরকে ভণ্ড বললে আপনি কি বলবেন?
না, ভণ্ড বলার আগে আপনাকেও তো একটা উত্তর দিতে হবে যে সিবিআই অফিস অভিযান, একদম উত্তর দিতে হবে না, আপনাকে প্রশ্ন করা মানে বিজেপিকে প্রশ্ন করা।
আমায় দিতে হবে না, মানুষকে উত্তর দিন আপনারা।
সিবিআই অফিস অভিযানটা কবে হবে?
না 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 না, এটা না, বিজেপিকে প্রশ্ন করতে হলে আমাকে প্রশ্ন
এতদিন এতগুলো, এক সেকেন্ড এক
আরে আরে,
করো।
সেকেন্ড, এতগুলো দুর্নীতি তদন্ত সিবিআই করছে,
ওটা
হ্যাঁ, তা তোমাদের সময় কেন কি হয়েছিল?
একটা তৃণমূলের টিকি ধরতে পারছে না।
ওটা আত্মপ্রসাদ,
সিবিআই অফিস অভিযান করনি কেন?
নোবেল চুরির তদন্ত সিবিআই আর সিআইডি মিলে কেন
সিবিআই ঘেরাও করনি কেন?
সিবিআই।
করেনি?
দিল্লিতে গিয়ে ধর্ণা করো। আজকে এই রাজ্যের সব চোর চিটিংবাজ তৃণমূলের নেতারা ছাড় পাচ্ছে, তোমাদের
তোমাদের কেন ডিরাদা কোথায়? অভিষেক
এক
সিবিআই
বন্দ্যোপাধ্যায়কে গলায় ত্রাতা
এক এক করে এক করে এক করে
ইডির জন্য একটা
কোথায়?
এক এক করে,
এই যে এই দালালিগুলো,
কোনো তদন্ত শেষ করতে পারো না।
না প্লিজ এক এক করে প্লিজ।
গণ আন্দোলনের রং খুঁজে তৃণমূলকে অক্সিজেন
আজকের দিনে দাঁড়িয়েও তোমার সিবিআই ইডি তৃণমূলের রক্ষা করবে।
সৈকত, সৈকত, অঙ্কন শুনতে দিন, মানুষকে শুনতে দিন।
দেওয়া।
একজনের বিচার চাইতে এসছেন তো, বিচার চাইবার জন্য রাস্তায় নামছেন, পথে নামছেন, নিজে নিজের মতো করে নামছেন, একসাথে কেন নামতে পারছেন না সেটাও মানুষকে বুঝতে দিন। আমি নির্মলবাবু আপনার কাছে জিজ্ঞাসা করবো, আপনি কোনো মানে খুঁজে পাচ্ছেন নির্মলবাবু? এই যে ছোঁয়াছুঁয়িটা দেখছি, এই ভয়ঙ্কর অস্পৃশ্যতা সৈকতদের, মীনাক্ষী মুখার্জির আন্দোলনও না থাকলে অসুবিধা আছে। আমি জানি না জয়প্রকাশ নারায়ণকে যখন ওরা বিহারে ডেকে নিয়ে এসেছিল তখন বলেছিল কিনা, শর্ত দিয়েছিল কিনা আদবানি বাজপেয়ীকে নিয়ে যাবেন না, পরে তো একসঙ্গে সব গেছিল।
দেখুন, আমাকে একটু সময় দিন, আমি দুটো কথা বলি।
নির্মলবাবু
সেটা হচ্ছে রাজনীতির ব্যাপারটা খুব সোজা ব্যাপার, এবং এই যে কুৎসা কাদা ছোঁড়াছুড়ি চলছে, খুব কুৎসিত একটা মুখ ফুটে উঠছে। কিন্তু একটা জিনিস আপনাকে আমি বলি, সেটা হচ্ছে যে ঘটনা পশ্চিমবঙ্গের বুকে ঘটেছে, বারবার আমি ওই কথাগুলো ব্যবহার করতে চাই না, আমার কন্যাসমা অভয়ার ওপর যা হয়েছে, এরপর আমার ধারণা পশ্চিমবঙ্গের কোনো মা তার সন্তানের নাম মমতা রাখবে না।
এটা আমি ডিসক্লেমার দিতে বলবো প্লিজ, আমার পিসিআর এর সঙ্গীদের বলবো প্লিজ এটাতে ডিসক্লেমার চালাতে।
আমি আবার বলছি, আপনি ডিসক্লেমার চালান।
নির্মলবাবু নিজস্ব মত, আপনি বলুন, আপনি কন্টিনিউ করতে পারেন, কিন্তু এটা আপনার নিজস্ব মত প্লিজ, আমি এভাবে ভাবি না।
হ্যাঁ, পশ্চিমবঙ্গের কোনো মা তার কন্যা সন্তানের নাম মমতা রাখবে না, এটা এক।
যাই হোক,
তার কারণ আমি যতটুকু জানি, একটা সময় লোকের বাড়িতে প্রফুল্ল অতুল্য নামটা ছিল না 67 সালের পরে, কেউ রাখতো না।
তা আপনি এটা বলছেন তো, আপনি এটা বলছেন তো যারা এটা করেছিলেন, যারা এর বিরুদ্ধে যুক্তফ্রন্ট করে প্রথম যুক্তফ্রন্ট সরকার তৈরি করেছিলেন, তারা সেই প্রফুল্ল সেনকে তো সঙ্গে নিলেন 77 সালে এই রাজ্যের ক্ষমতা দখলের জন্য।
হ্যাঁ, কিন্তু 67 সালে ছিল না, 67 সালে ছিল না।
তখন অস্পৃশ্য বোধ হলো না, তখন অস্পৃশ্য বোধ হলো না, তখন খাদ্য আন্দোলনের কথা মনে পড়লো না, তখন মনে পড়লো না কতজন মানুষকে না খাইয়ে প্রফুল্ল সেনের গভর্নমেন্ট মেরেছিল।
তাহলে আপনি বুঝতে পারছেন তো পাবলিক মেমারি খুব শর্ট। অথচ 1905 সালে যখন বোয়ার যুদ্ধ হলো, এটা আপনি জানেন কিনা জানি না, তখন কিন্তু বাংলায় টোগো নেগি নাম রাখা হয়েছিল জাপানিজ শিভালরির জন্য।
হুম হুম
সেসব অন্য প্রশ্ন। আমার কথাটা হচ্ছে যে যে কুৎসিত ঘটনা ঘটেছে সেই ঘটনাটার আমার এখানে কোনো রাজনীতি, আমি এত রাজনীতি নিয়ে আলোচনা করেছি, এই দলীয় রাজনীতির কথা যেটা বলছেন, এটা খুব আমার কাছে কুৎসিত একটা নোংরা মুখ উঠে আসছে। এবং পশ্চিমবঙ্গের মানুষের সামনে যদি এইটা বারবার উঠে আসে, তাহলে পশ্চিমবঙ্গের মানুষ তার থেকে বিচ্ছিন্ন হবে। এবং রাজনৈতিক দলগুলোর যে কুৎসিত চেহারা আমরা কিছুদিন আগে দেখেছি, একটা হাসপাতাল ভাঙতে পারে যদি কোনো রাজনৈতিক দলের গুন্ডা বাহিনী সমর্থক, তাহলে তারা যে কোনো এক্সটেন্টে যেতে পারে। আবার পাল্টা দিকেও সবসময় দেখেছি যে সেটাকে কাউন্টার করার জন্য কেউ না কেউ পতাকা ধরে এগিয়ে আসছে। আমি আপনার এই চ্যানেলে বহুবার প্রথম থেকে বলে আসছি,
নির্মলবাবু, পতাকাবিহীন আন্দোলন দুরকম হতে পারে আমার কাছে। এক হচ্ছে কেউ পতাকা ছাড়া যাবে, প্রত্যেকের পতাকা ছাড়া যাবে, আর হচ্ছে প্রত্যেকে নিজের পতাকা নিয়েও যেতে পারে।
বলুন।
ছাত্র সমাজ যদি ডাক দিয়ে থাকে, কোট আনকোট ছাত্র সমাজ, তাতে সব ছাত্র সংগঠনের নিজের পতাকা নিজের, যদি এতই উদ্গ্রীব তৎপরতা থাকে যে আমি যে আছি দেখা যাক, আমার মুখটা দেখা যাক, চেনা যাক, যাক না সবাই।
আমি আপনার সঙ্গে এখানে ডিফার করছি। আমি আমি আপনার তো না না নিজের পতাকা নিয়ে যাবে যখন কথাটা বলছেন, আজকে শুনুন, জাঁ পল সার্ত্রে তার মতো মানুষ, সেও কিন্তু সারা জীবন যে বিপ্লবে বিদ্রোহীর কাজকর্ম করে গেছে, লিখে গেছেন, তিনিও একসময় কমিউনিস্ট রেজিমের বিরুদ্ধে কলম ধরতে ভয় পেয়েছেন, পারেননি, পেরে ওঠেননি, তার এই আদর্শগত বাধা, এবং সেটা তিনি স্বীকার করে গেছেন।
হ্যাঁ, আপনি আমাকে একটা কথা বলে দিন তো, আপনি আমাকে একটা কথা, সৈকত, আপনি বলতে পারেন আমি জানি না সৈকতকে। আচ্ছা সৈকত, সংঘবদ্ধ কি দেশপ্রেম, সংঘবদ্ধ জীবন, প্রগতি, স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র, এই কোনগুলোর মধ্যে, মানে এই যে নীতিগুলোর মধ্যে, এই কোন নীতির মধ্যে একজন চিকিৎসকের খুন এবং ধর্ষণকে সমর্থন করা যায়? যদি না যায়, আমার প্রশ্ন, তাহলে এই দুটো পতাকা পাশে আসতে অসুবিধা কোথায়?
না, আমি এই দুটো পতাকা জানি না। আমি যে পতাকার নিচে ছাত্র আন্দোলন করেছি সেটা শান্তি প্রগতি বৈজ্ঞানিক সমাজতন্ত্র। যাই হোক, এবার আমি একদম বলি, আমি দেশপ্রেমের যে কথাবার্তা বলছেন ওগুলো তৃণমূলের ছাত্র পরিষদের স্লোগান।
তাতেও কি একজন চিকিৎসকের ধর্ষণ এবং খুনকে সমর্থন করা হয়? করা হয় কি?
যাই হোক, আমি যেটা আপনাকে বলি সেটা হচ্ছে, একদম আমি আপনাকে বলি, দেখুন কংগ্রেস কি করবে, কংগ্রেসের রাজনৈতিক লাইন কী হবে, তার ছাত্র সংগঠন, সেটা আলাদা বিষয়।
কংগ্রেসের ছাত্র পরিষদ তো বলছে আসবে একসঙ্গে বলছে তো।
আমাদের স্ট্যান্ড আমরা ঘোষণা করেছি অফিসিয়ালি।
না, আপনি আমাকে বলুন না, এই দেশের কোন ছাত্র সংগঠনের রাজনৈতিক লক্ষ্যে আছে যে বিচার এবং খুন এবং ধর্ষণের বিচার?
আচ্ছা, আমাদের, আমি অনির্বাণ, আমি বলছি আমাদের এত প্রয়োজন কেন?
আমি একটা লাইন,
না না,
ছাত্র যদি এবিভিপির ডাকে বা স্বাধীন আন্দোলন ছাত্র সমাজের ডাকে লাখ লাখ ছাত্র রাস্তায় নেমে যায়, তাহলে আমরা আমাদের মতন করে প্রতিবাদ করছি, অসুবিধা কি?
হ্যাঁ, আলাদা কেন আপনারা, ওটাই বুঝতে চাইছি।
আমাদের গুরুত্ব এত কেন
অনির্বাণবাবু
হ্যাঁ,
প্রয়োজন যে কেন বামপন্থীরা আসছে না এই নিয়ে আপনারা করছেন?
একটা কথা জিজ্ঞেস করি। না না, এই
মানুষ ঠিক করে নেবে, নাগরিক আন্দোলনের তুঙ্গে উঠে মানুষ, জনগণ ঠিক করে
সব
শুধু বামপন্থী না, আমি
নেবে রাজনৈতিক
ঠিক আছে, সব ঠিক আছে,
অনির্বাণকেও জিজ্ঞাসা করবো, ওরা কেন যাচ্ছে না।
বিরোধী আন্দোলন কোন জায়গায় দাঁড়াবে।
সব ঠিক আছে। আপনি আমাকে একটা কথা বলুন, একটা কথা শুধু নরেন্দ্রবাবু, সেটা হচ্ছে যে আজকে অভয়া নিয়ে আলোচনা, এখানে বেসিক পয়েন্টটা দাঁড়াচ্ছে যদি অভয়া হয়, আজকে আমি মনে করি সাংবাদিক হিসেবে অভয়ার আত্মাটা বন্যিমান। ব্রুনো বাওয়ারকে তারা পুড়িয়েছিল, তাকে নিয়ে হেমাঙ্গ বিশ্বাস গান লিখেছিলেন এবং বলেছিলেন তার আত্মা বন্যিমান। আজকে অভয়ার আত্মা বন্যিমান। সেই বন্যিমান আত্মা যদি আপনাকে সেই আত্মার প্রতি শ্রদ্ধা জানাতে হয়, সেখানে যে যার নিজের পতাকা নিয়ে যাবে, এই ধরনের সাবজেক্টিভ এক্সক্লুসিভ কথা বলা যায় না।